আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষার্থী আমাদের শিক্ষার্থীদেরকে আনুষ্ঠানিকভাবে হিফজুল কোরআন সম্মাননায় আজকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে যাচ্ছেন আমাদের তাহসিনুল উম্মার একুশ জন শিক্ষার্থীদেরকে কোরআনের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে যাচ্ছেন আমাদের উখিয়া উপজেলার দক্ষিণ কক্সবাজারের স্বনামধন্য উলামা মাশায়েখ এবং আমাদের কোরআনের হামি পুরো বাংলাদেশে, যিনি কোরআনের বার্তা নিয়ে পুরো বাংলাদেশ এবং পুরো বিশ্ব জুড়ে চষে বেড়াচ্ছেন আমাদের উস্তাদুল আসাতেজা জনাব হযরত আল্লামা উবাইদুল্লাহ হামজা সাহেব হুজুর দামাত বারকাতুহুল আলিয়া। সম্মানিত আমাদের অভিভাবকবৃন্দ এবং আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের পাগড়ি প্রদান আলহামদুলিল্লাহ একটি সেশন ইভেন্ট আমাদের সমাপ্ত হয়েছে, হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমাদের যারা অ্যাওয়ার্ড প্রাপ্তি যারা ছাত্রবৃন্দ রয়েছে তাদের অভিভাবকদের জন্য স্পেশাল পুরস্কারের কথা পুরস্কার ইনশাআল্লাহ মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হবে। যাদেরকে জান্নাতের মধ্যে পুরস্কার দেওয়া হবে, কেন আমাদের দুনিয়ার মধ্যে তাদেরকে সম্মানিত করা হবে না?